জমির যতটা ডিফারে যতটা পার্থক্য যতটা দূরত্ব লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টিরিল কোটি কোটি কিলোমিটার রাস্তা ইমামেশ কাদ রহমাতুল্লাহ তিনি হাদিস শরীফে বলেছেন এক পা যদি সুবহানাল্লাহ পাঠ করা হয় আমার আল্লাহ পাক খুশি হয়ে আসমান আর জমিন যতটা ফাঁকা জায়গা এতটা ফাঁকা জায়গা সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ নেকি দিয়ে ভরপুর করিয়ে দেয় জোরে বলেন

বাইক আছে ভালো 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 কিন্তু ঘুমানোর জন্য আপনি তাদেরকে রাখার জন্য সাইকেল বাইকের স্পেশাল একটা ঘর দিয়েছ আপনার বাড়িতে ছাগল মুরগি হাঁস কিংবা গরু আছে তাদেরকে সুন্দর বঙ্গবস্ত রাখার জন্য আপনি একটা ঘর নির্মাণ করে দিয়েছ অস্তা খুব ভালো করে লজিকটা খেয়াল করবে আপনার বাচ্চা লেখা পড়া করে পরীক্ষা যাতে পাশ করতে পারে তার জন্য স্পেশাল একটা ঘর কামরা ভাঙিয়ে দিয়েছ আপনার বাড়িতে ছাগল বকরির জন্য একটা কামরা বানিয়ে দিয়েছ সাইকেল বাইক রাখার জন্য একটা কামরা বানিয়ে দিয়েছ সুন্দর একটা কামরা বানিয়ে দিয়েছ তবে আল্লাহর বান্দা হিসাব করে আর একবার বল সাহো হক আরাফ আরা আল্লাহর কোরআন বললেন কোন ব্যক্তি যদি নিজেকে নিজে নিয়ে চিন্তা করে ওই ব্যক্তি আমি আল্লাহ আমাকে চিনে নাই দেরি হয় না তাহলে আপনার ছেলের জন্য পড়া কামরা বানিয়েছ কাঠ রাখার জন্য ছাগল বক্রী দোমহিষ এইগুলো রাখার জন্য আপনি কামরা বানিয়েছো সাইকেল ঘড়ি সাইকেল কিংবা বাইক রাখার জন্য আপনি কামরা বানিয়েছ তবে চাচাজি চাচাজি তোমার এ তোমারও সময় সম্পত্তি আছে তুমি কোন একটা কামরা বানিয়েছ আমি এশার নামাজ শুনলে মসজিদের মোহার্জিন দেরি করলে মোহার্জিন সমালোচনা করে আমি বেশি এখন মসজিদে নামাজ পড়ে সময় দিতে পারি না জোহরে নামাজ পড়ে আবার খেতে আসতে হয় সময় দিতে পারি না মাগরিবে নামাজ পড়ে বাজারে যেতে হয় সময় দিতে পারি না চাচাজি আমি নাজাতের জন্য বলছি বড় ভাই আমি নিজে নিজে নাজাত পাবেন সেই কথাটা বলছি আপনার এত কোন কামরা আছে ওই কামরার ভিতরে পাশে একটা কামরা বানাও আপনি রাতে দিনে যখন সময় পাবেন ওই জায়গায় নামাজ পড়বেন ওই জায়গায় নামাজের মশাল্লা ওই জায়গা। ওই জায়গায় তসবি ওই জায়গায় কিছু শুকনো খাবার ওই জায়গায় পানি ওই জায়গায় রেখে দাও সঙ্গে সময়টা দিয়ে দাও প্রতিবেশীর সঙ্গে সময়টা দাও বাড়ি পরিবারের সঙ্গে সময়টা দাও মার্কেটিং ব্যবসা বাণিজ্য সময় দাও তবে তুমি যখন মসজিদের সময় পাবে মসজিদের সময় দাও তুমি যখন বাড়িতে দুটো ঘন্টা সময় পাবে তোমার ওই নির্জলা এলাকা নির্জলা একেবারে নিস্তব্ধ কামরা ওই কামরা ঢুকে গিয়ে তুমি পাঁচক নামাদের নামাজের ভিতরে ভিতরে একটা অক্ত নামাজটা আদায় করে দিয়ে ওই জায়গা তো পাঠ করে ইয়ারাফি ওই আদায় হে আল্লাহ দরবারে হাত তুলে কাঁদো তোমার চোখ থেকে হয়তো কান্না আসবে না দুনিয়াতে অনেক পাপ করেছি চোখ থেকে আমার পানি জারি না হতে পারে তুমি একটা বার মুখ বেকাও কান্নার ভান করো আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে সোমাস্তাগফারিনি গোফর তুলাকা ওয়ালা ওমালি বান্দা তুমি গুনাহগার আমার কাছে দোয়া চাইবে চোখের পলক মালার পূর্বে আমি মাফ করে দেব আমার এই গোনার কথাটা দুনিয়ার কোন ইমামকে বলতে পারবো না দুনিয়ার কোন বক্তাকে বলতে পারবো না জীবনে যা গোনা করেছিলাম সব কটা স্মরণ করে করে আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ সব জানে আর গোনার কথা যখন বারবার স্মরণ করব আমার অন্তরটা খুলে যাবে কান্নাটা বাইর হয়ে যাবে আল্লাহর কাছে বলবো আল্লাহ দুনিয়ার মানুষ মানুষের কাছে কিছু চাইতে গেলে একটা হাত লম্বা করে দেয় তাকে ফকির সাইল ভিক্ষু কাঙাল বলা হয় আল্লাহ দেখো আপনার দরবারে একটা নয় দুটো করে হাত তুলেছি আল্লাহ আপনি আমার গোনাকে মাফ করে দাও ওই কামরায় বসে বসে আল্লাহর কাছে কাঁদো আপনার বৌমা ডিস্টার্ব করবে না আপনার নাতি পোতা ডিস্টার্ব করবে না আপনার বাড়ি পরিবার কেউ ডিস্টার্ব করবে না তাহলে একদিকে নিজের জন্য ভেবেছি অপরদিকে পরিবারের জন্য ভেবেছি এই সিস্টার আমি ইবাদত করে নিজে নিজে যদি একটা কামরা বানিয়ে আল্লাহর কাছে বারবার ইবাদত করতে পারি পাঁচ বছরের ভিতরে প্রমাণ হয়ে যাবে তোমার গোনার সংখ্যা কম আর নেকির সংখ্যা বেশি জোরে বলে আরেকটু জোরে হবে না হবে না হবে না হবে তো এই ফের বলছি আল্লাহ শপথ করে এই সিস্টেমে ইবাদত করলে আল্লাহ শপথে একবার দুইবার তিনবার করে বলছি দু বছরের পরে আপনি নিজেই অন্তর থেকে বিশ্বাস করে বলবেন আমার গোনার সংখ্যা কম নাকি সংখ্যা আর এই যেভাবে আমরা চলছি এইভাবে যদি আমরা পঞ্চাশটা বছর চলি ফুক ফুকে বলতে পারবো না যে আমার গোনার সংখ্যা কম আর নাকি সংখ্যা বেশি নাকি বলব বলছি আমি বলছি বা সম্পূর্ণ অন্য অ্যাঙ্গেলে দুনিয়াবি কোনো সিস্টেমের সঙ্গে আমি বলছি না আমি তরিকত মারে ভাব আধ্যাত্মিক জগতের লেভেলটা আমি আপনার কাছে একটু ওপেন করতে চাইছি এই সিস্টেমে অবাদত করে শীতের সময় শ্বশুরফা নামাজ পড়ছে বারান্ডার কাছে বৌমা সে হচ্ছে আব্বাজি নামাজ পড়ছেন হ্যাঁ মা নামাজ পড়ছি আব্বাজি নামাজ আমি ভাত খুলি আব্বাজি নামাজ পড়ছে বৌমা ভাত খুলেছে নামাজ পড়তে সময় লাগে না ভাত খুলতে সময় লাগে নামাজ পড়তে সময় লাগবে বৌমা না ভাত খুলেছে আমি যদি দেরি করে নামাজ পড়ি আমার বড় ছেলে ঘুমিয়ে পড়েছে বৌমাও কামড়া যাবে কতক্ষণ বা দাঁড়িয়ে থাকবে তাহলে আমার নামাজটা ছোট করতে হবে তাহলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছিঁড়ে যাচ্ছে তার আমার যাচ্ছে না বৌমা যাচ্ছে এইরকম তো চল্লিশ বছর কাটিয়েছি এখন লাভটা কি হচ্ছে মশলার কিতাব এসেছে আগে পায়খানা যদি লাগে পায়খানা করে নাও তারপরে এ দাঁড়িয়ে দাও খোদা যদি লাগে আগে খেয়ে নাও তারপর নামাজে দাঁড়িয়ে দাও আমি নামাজে যাব আর বৌমা ভাব খুলে কই গো কই গো আব্বাজি আব্বাজি খেয়ে নাও আমি তসি পাঠ করব নাতি বাইক স্টার্টে পিক আপ দেবে কই দাদুর নামাজ পড়া হয়েছে বাজারে যাব টোটাল এই চিটিংবাজি এই টোটাল এই বন্ধ করতে হবে আমি যখন নামাজ পড়ব এই নামাজটাই আল্লাহ দিদার হবে এটাই আল্লাহ পাকের মিরাদ হবে এই নামাজের কথা আলেমরাই বলে কিন্তু আমরা যে নামাজের কথা বলছি এটা শুধু মসজিদ থেকে শরীর নাড়া দেওয়ার কথা নামাজ ভাই এ নামাজ আমার দাদুও পড়েছিল দাদু পড়েও পাপের কাছ থেকে মুক্তি পাই বাই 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 কথা বসতে পেরেছেন এ নামাজটা আমার দাদুও পড়েছিল পড়ার পরেও পাপের কাছ থেকে মুক্তি পাইনি তার কারণটা কি এই এ আল্লার আল্লাহর কাছে খুব একটা যাচ্ছে না আমি বারবার করে বলছি আপনি এই সিস্টেমে নামাজ পড়েন আপনার খাওয়া দাওয়া যা হবে বাড়িতে এলান করে দেন আমার নামাজ পড়ার সময় যদি খাবার প্রয়োজন হয় ভাত খুলে রাখতে পারেন ঢাকা দিয়ে রাখবে নইলে নামাজ পড়া হয়ে গেলে আওয়াজ দেবো আমাকে ভাত খুলে দেবেন তবে আমি নামাজ পড়ব আমার নিজের স্বাধীনতায় দশ মিনিট চাইলে দশ মিনিট ব্যস্ততা থাকলে দশ মিনিট ব্যস্ততা না থাকলে কুড়ি মিনিট মিনিট বিশ মিনিট আধা ঘন্টা কাটাতে পারি কেন আমার ষষ্ঠার কাছে আমার অনেক কিছু বলার থাকে ঠিক না বেঠে আমার কথা কি রাগ করছে বাবু পিছনে যারা আছে রাগ করছেন নাকি আল্লাহ কবুল করেন বলুন আমি তকবির দেই নারায় তকবির আর একটু সকলে বলি নারায় তকবির আমি কি অসামাজিক কোনো কথা বলছি বড় ভাই না আমি বলছি আমি কারোর এগনেস্টে কারোর বিপক্ষে কাউকে জিন্দাবাদ কাউকে উপরে কাউকে নিচে নামাইনি শুধু বোঝাতে চেয়েছি আমাদের কোনার ভাগটা বেশি নাকি ভাগটা কম চিন্তা করে চলেন আমি আপনাকে বোঝাতে যাই বলছিলাম সম্পর্কে না আকার ময় আকার বর্গীর জয় নামাজ দন্তন নয়তে নমিমো আকারেতে আমার ময়তে মাতাকে আকার এতে আল্লাহর বর্গীর জন্য নত করিব আমার মাতা আল্লাহ ও আমার জওয়ান যুবকের আমি আপনাকে বোঝাই চলেন একবার আগিয়ে যাওয়া যাক ফের বলছি আপনার কাছে যদি কোনো হাক্কানি পীর মাশা পরিচিত থাকে আপনি তানার হাতে হাত দিয়ে বায়া দাও বলবেন হুজুর আমাকে সবক দেন আপনি সবকটা নিয়ে পালন করেন দেখতে পাবেন আপনার কাটি গা আপনার চেয়ে চৈত্র আপনার চেহারা আপনার নিদর্শন আপনার রূপ আপনার সম্পূর্ণ ব্যবহার অন্য নামাজির তুলনা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে বারবার একটাই কথা বলছি বাবা আপনি নামাজ পড়বেন নামাজ পড়বেন এবার একটা বার বলবো জীবনে হয়তো বলিনি কোনো সময় বলিনি টোটাল ইন্টারনেটে আমি বলিনি তবু একটু ছোট করে বলতে হয় টোটাল নামাজ পড়তে গেলে নামাজটা হয় কি দিয়ে হাদিস দিয়ে না কোরআন দিয়ে আহা পিছন থেকে আওয়াজ আসেন একটু জোরে বলতে হবে নামাজ পড়তে গেলে হাদিস দিয়ে পড়তে হয় না কোরআন দিয়ে পড়তে হয় আর একটু জোরে বলেন কোরআন দিয়ে এবার আমি আপনার কাছে যদি বলি আপনি বলবেন ভাই তুমি কেমন বলছো আগে বলেছিলাম চল্লিশ বছরের শরিয়াতের আলেম মারে ফাঁদের আলেম দশ মিনিটে ঘিলে ফেলবে বলেছিলাম আপনি নিয়াত করেছেন এবার বলেন নিয়াতটা হাদিস না কোরআন হাদিস একজন আঙুল গোনেন আপনি নিয়াত করেছেন নিয়তটা হাদিস না কোরআন হাদিস ছানা পড়েছেন সুবহানাক আল্লাহুম্মা হাদিস না কোরআন হাদিস আপনি পড়েছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা হাদিস না কোরআন কেউ বলেছে কোরআনে এসেছে আবার কেউ বলেছে হাদিসে অধিকাংশ মত হলো এটা হাদিস আপনি না না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাই হলো পুরোপুরি হাদিস এবার বলেন বিসমিল্লাহ বিসমিল্লাহি রহমানির রহিম কোরআনের ভিতরে এইটা ঢুকে আছে কেউ বলেছেন এটা কোরআন কেউ বলেছে হাদিস অধিকাংশ মত হলো এটা হাদিস তাহলে আপনি নিয়ত করেছেন হাদিস নিয়ত করেছেন হাদিস সানা পড়েছেন হাদিস আউযুবিল্লাহ বলেছেন হাদিস বিসমিল্লাহ বলেছেন হাদিস এবার আপনি কি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এটা হলো কোরআন অন্য সূরা যাবে বিসমিল্লাহ বলে অন্য সূরা যেতে হয় সেটা হলো হাদিস আপনি একটা সূরা পড়লেন ওটা হলো কোরআন এবার

কোনো কোন একটা দোয়া পড়লেন এটা হলো হাদিস আপনি আবার তাসাহুদ বললেন এটা হলো হাদিস আপনি দরুশ্বরি পাঠ করলেন এটা হলো হাদিস আপনি দোয়া পাঠ করলেন দোয়া মাসুরা এটা হলো হাদিস আপনি সালাম ফিরালেন এটা হলো হাদিস আপনি যখন দোয়া পড়ছেন আল্লাহ ঘুম্মা আমিন এটা কোরআনে নেই এটাই হলো হাদিস এবার বলেন নামাজ পড়তে গেলে বেশি হাদিস লাগে না কোরআন লাগে Vai, mata cara o Eda, আগের কথা খেয়াল আছে চল্লিশ বছরের বক্তব্য কোনো শরিয়াত মারে ভাদের আলেমের কাছে গেলে টিফে এক ধোকে গিলে নেবে বলে এক ধোকে তো চল্লিশ বছরের বক্তব্য গিলে নেবে তোর বাহাদুরি বন্ধ হয়ে যাবে কেন যারা শরিয়াতের আলেম যারা মারে ভাদের আলেম শরিয়াতটা হলো এক আনা আর মারে ভাদ্তা হলো কোটি লক্ষ্য আনা সুবহানাল্লাহ ফের বলছি তাহলে নামাজ পড়তে গেলে বেশি কি লাগে কোরআন লাগে না হাদিস লাগে হাদিস লাগে এবার কেউ যদি বলে কোরআন নামাজ হবে না কথাটা ঠিক হাদিস ছাড়াও নামাজ হবে তাসাহুদ করতে হবে তাসাহুদ পড়া ওয়াজিব তো তাসাহুদ তাসাহুদ পড়তে হবে তাসাহুদ না পড়লে নহি হো sakta শুধু नही नही सिर्फ नही नही कभी नही हो सकता কখনো হতে পারে না پھر এবারে বলছি তাহলে নামাজে এক আনা কোরআনের আয়াত আর হলো মানে দুই আনা কোরআনের আয়াত আর বাকি আট আনা হল হাদিসের তাহলে এখানে প্রমাণ হয়ে গেল নামাজ পড়তে গেলে কোরআনের অপেক্ষায় হাদিসের ব্যবহার বেশি এবার বলছি ওয়াজ মাহফিলে যদি নামাজ সবচাইতে বড় ইবাদত হয় আফদল ইবাদত ইবাদত সালাত তাহলে নামাজ যদি হাদিস কোরআনের চাইতে হাদিসের বেশি যদি তেলাওয়াত হয় এবার ওয়াজে হাদিস বেশি তেলাওয়াত করা ভালো না কোরআন বেশি তেলাওয়াত করা ভালো ও কোনো একটা হুজুর এসে বলবে এত নম্বর পারা অত নম্বর পারা অত নম্বর পারা আমি আপনার কাছে একটা কথা বলি টোটাল পাড়াটা কাছ থেকে একটু সরে দাঁড়িয়ে যাবে নবী দুনিয়াতে এসেছিলেন তখন কিন্তু কোরআন হয়নি বহু বছর পর আল্লাহ নবীকে পাহাড়ে ডাকলেন পাহাড়ে গুহা ছিলেন চেপে ধরলেন নামে নামে ধরলেনি খোলা যিনি পৃথিবীর তামিবীর পুলকায়নাতের মালিক তার নামে পড়ো নবীকে কোরআন নাজিল করেছেন নবী দুনিয়াতে এসেছেন পাহাড়ে কোরআন নাজিল হয়েছে এর মাঝখানে কোরআন ছিল কি দাদু ভাই কোরআন ছিল ছিল না তাই নবীর হাতে যারা হাত দিয়ে কলেমা পড়ে মারা গেছে তারা কোরআন পেয়েছে কথা বলে না কোরআন পেয়েছে পাইনি এক দ্বিতীয় নাম্বার নবী দুনিয়াতে এসেছে আর সিদ্রাতুল মুন্তাহা আরশে আযিমে কাছে আল্লাহ নবীকে সালাম দিয়েছে আর নবী আল্লাহকে নূর মুত্তাল কাছে ইবাদত গুলো সবকিছু আল্লাহর কাছে শপথ করে দিয়েছে আমার আল্লাহ নবীকে অনেক কিছু দিয়েছে তার ভিতরে বৈশিষ্ট্যটা বিষয়বস্তুটা নিয়ে বলছি নবীকে আল্লাহ নামাজ দিয়েছে তাহলে দুনিয়াতে এসেছে আর মিয়ারাজে গিয়েছে এর মাসখানেক নামাজ ছিল নামাজ ছিল না এর মাঝখানে কোরআন ছিল কোরআন ছিল না তাহলে নামাজও ছিল না কোরআন ছিল না ছিল কে ছিল কে নবী তাহলে বলে যদি কোরআন যদি নাজাতের ওসিলা হয় কোরআন যদি তোমার নাজাত দেয় তাহলে যারা নবীর হাতে কলেমা পড়েছিল তারা কোরআনও পায়নি তারা নামাজও পায়নি পেয়েছে নবী তাহলে কোরআন আমাদের নাজাত নয় যদি দিতে হয় মোহাম্মদ রসুল্লাহ জরি বলে সুহানাল্লাহ আর একটু জরি হবে না আর একটু জরি হবে না তাহলে যারা কোরআনের কথা বলছে আমি অস্বীকার করছি না ভালো ভালো কিন্তু কোরআনের আগে নবী যখন এসেছিল নবী তো কোরআনের কথা বলিনি তখন কি বলেছিল মান কলা ইলাহা ইল্লাল্লাহ কথা বলেন মান ইলাহা তোমরা কলেমা পড়ো আল্লাহকে আর আমি নবী আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমি যে আল্লাহ নবী তোমরা বিশ্বাস করো তোমরা কি আল্লাহ দয়ার জান্নাত পাবে তাহলে নবী প্রথমে কি প্রচার করেছে হাদিসের ব্যাখ্যা দিয়ে বলেছে তখন কোরআনের ওই কোন ব্যাখ্যা নবীর প্রতি অবতীর্ণ হয় নি তাহলে এখানে পৃথিবীতে আল্লাহ প্রথম চিনিয়েছে কাকে নবীকে চিনিয়েছে ঠিক না বে ঠিক তারপরে নামাজকে চিনিয়েছে তারপরে আল্লাহ কোরআন নিয়েছে কোরআনকে চিনিয়েছে তাহলে প্রথমে চিনিয়েছে কাকে নবীকে আর কেউ যদি নামাজ ধরে আর কেউ যদি কোরআন ধরে আর নবীকে যদি ছেড়ে দেয় তাহলে নামাজ আর কোরআন কি নাজার দিয়ে বলে বিশ্বাস হয় বিশ্বাস হয় না তাই আমাদের সমাজে কিছু কিছু আমরা বলি বলে থাকে এত নম্বর পারা অত নম্বর পারা ভাই একটা সপ্তাহ বসে পারা পৃষ্ঠা ঠিক করা যায় দশটা পরের সপ্তাহে দশটা পরের সপ্তাহে দশটা চার সপ্তাহ মিলে হলো একশো সাত সপ্তাহ মিলে হলো এক মাস মানে চার চল্লিশটা চার দশকে চল্লিশটা তাহলে দু মাস বললে আশিটা আশিটা পারা নাম্বার পাঁচটা নাম্বার মুখস্ত হয়ে যায় এগুলো হলো কবিতার মতো শুধু বলবে এত নম্বর পারা অত নম্বর পারা পাড়া নাম্বার বারো খোলে দেখে নিতে পারো এটা হলো মুখস্ত বিদ্যে কিন্তু আমি যেটা বলছি এটা হলো ডাইরেক্ট এটা হলো ডাইরেক্ট তখন বলবে আমার হুজুর কোরআন দিয়ে ওয়াজ করেছে আমার হুজুর কোরআনের বাইরে একটাও কথা বলি নি তোমার হুজুর ভেলিগুড়ির পানি দিয়েছে রোগও মরল না রোগীও সারল না সারা জীবন ঝাপ তুলল আর বলল বুঝলেন না আমি বারবার বলছি এখানে যদি বসে আমি নামাজের কথা বলি কেউ আমাকে গালি দেবে না আমি যদি হজের কথা বলি কেউ আমাকে গালি দেবে না আমি জাকাতের কথা বলি কেউ আমাকে গালি দেবে না ক্ষেত্রার কথা বলি কেউ আমাকে গালি দেবে না মসজিদ মাদ্রাসার কথা বলি কেউ আমাকে গালি দেবে যেই বলবো মোহাম্মদ সাল্লামকে ভালি বেশি ভালোবাসতে হবে তখন বললো ও হলো বাতেল ও হলো মত ও হলো মাজার পূজারি ও হলো পিত্তরিকতো ধন্য ধরা ব্যক্তি হাজার রকমের অহবাদ দেবে না দেবে না এই নামাজ রোজা হজ কাতের কথা বলেছি একটা বার খালি কারা গালাগালি শুনতে হয়নি যেই নবীর কথা বলেছি তখন একটু অহমান শুনতে হবে তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল হেঁটে যাচ্ছিল আর হেঁটে যাওয়ার সময় একজন বলছে ওই যে দেখতে পাচ্ছ মা হাজা ওটা কে ওটা কে বলছে ওটা হলো মোহাম্মদ বললো মোহাম্মদ কে তখন বলছে বাবা তুমি জানো না মোহাম্মদ আমাদের পাশের এলাকার ছেলে খুব ভালো ছেলে খুব ভালো ছেলে ওর বাপও খুব ভালো ওর মা খুব ভালো ওর বংশটা ভালো ঠিক একুশ দিন হয়ে গেছে নবী আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে গিয়ে বলছে আনা মোহাম্মদ রসুল্লাহ তোমরা আল্লাহকে বিশ্বাস করো আর আমি নবী যে আল্লাহর নবী পাটানো নবী আমাকে নবী বলে বিশ্বাস করো যে জবানে বলেছিল মোহাম্মদ কত ভালো ছেলে কত ভালো ওর বাপ ভালো মা ভালো সেই জবানে বলছে বলে রক্ত খারাপ ওর বাপ খারাপ ওর মাও খারাপ কিন্তু এর আগে যখন চুপ ছিল তখন সব ভালো আর যেই বলেছে আমি নবী মোহাম্মদ আমাকে মানো তখন সব খারাপ হয়ে গেছে তাই আমাদের জলসা জলস কমেন্টে যারা একটু লেখালেখি করে গালাগালি দেয় ওদের কাছে সব ভালো যেই নবী নিয়ে কথা বলেছি তখন ওদের গাছ করে তাহলে এজিদ আর ওই ব্যক্তির পার্থক্য আছে বলে মনে হয় ফের বলছি পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ইমান থাকবে না তুমি যেভাবে এবাদাত করছো তুমি যেভাবে এবাদাত চালিয়ে যাচ্ছ আমি অনেক বড় ক্যালকুলেটর হিসাব করে দিতে পারি তোমার এবাদাত কত যাচ্ছে আল্লাহ ভালো জানে বুঝেন না এটা তো বিদাই না রে দেখবি আর এটা তো না দেখবি ভাই আসছে তো বুঝানো ভাই আসছে তো মেশ তো বাহ মাশাআল্লাহ আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন জি আর খানিক নাজ করতে হবে আর একটু সময় আছে তো একটু আছে অসুবিধা হচ্ছে তো বাবা আল্লাহ আপনি আমাদের বোলা আমাদের শোনা, এর ভিতরে আমলিয়াদের জেন্দিগি দেন বলেন আল্লাহ আমি চলেন আমি আপনাকে বলছিলাম বলতে বলতে অনেকটা বিষয় বলে ফেলেছি চলেন আপনার কাছে এবার আর একটা বলে থাকি নবী সম্পর্কে যদি বলি অনেকটা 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 ভিতরে আমি নামতে পারি যাবার মতো অবকাশ আমার সময় নেই তবু আপনার কাছে একটা বার বলি এক সময় আম্মা যান মা আমে না আম্মা যান মা আমে না দয়ার নবীর হাত ধরে একটু হাঁটা হাঁটি করছেন এক সময় আব্দুল মোতালিফ জিজ্ঞাসা জিজ্ঞাসা করলেন বো মা আমার বাচ্চা মোহাম্মদ আমার এই পোতা মোহাম্মদ দেখে কোথায় যাচ্ছ ওই সময় আম্মা যান বললেন একটু খেলাধুলার জন্য আমার কাছে করেছে ভালো করে খেয়াল করবেন আল্লাহ নবীর আমাদের বলেছিলেন আমার বাচ্চা খেলার জন্য আমার হাতটা টিপে ধরেছে ছাড়ে না এই কথাটা বললেন আম্মা যান তিনি কান্নাকাটি করে নিলেন তো শ্রীরকেরা বর্ণনা করেছে নবী খেলাধুলার জন্য নবী যখন খেলার জন্য বেড়ানোর জন্য একটু মায়ের হাতটা ধরে টানাটানি করেছিল আমার আল্লাহ সহ্য করতে পারল না ওই নবীকে যখন পর্যাপ্ত পরিমাণ বয়স হয়ে গেছে আমার আল্লাহ পাক সিদরাতুল আর সে আযিমে আমার আল্লাহ নবীকে বেড়ানোর জন্য তিনি তুলে নিয়েছিলেন জোরে বলে কেউ বলেছেন একদিকে আল্লাহ পাঠিয়ে দিদার একদিকে অবশ্যই আগে বলেছি আমাদের জ্ঞান শেষ জ্ঞান ওখান আল্লাহ তাহলে আম্মা যান মা আমি না বাচ্চাকে খেলা করার জন্য হাতটা যখন আমার আম্মা হাতটা বারবার টানা দেয় আম্মা চলো একটা বার খেলা করি চলো একটা বার ঘুরতে যায় এই চিন্তা ভাবনা মা বুঝতে পেরে নিজের আব্বার কাছে বললেন আব্বা তোমার এই পোতা তোমারে দেখা যায় তোমার এই পোতা টা খেলনা দেওয়ার জন্য বেড়ানোর জন্য এতটা পেড়া পিড়ি করে এটা আল্লাহ কবুল করে নিয়েছে তাই আমার নবীকে মন মন্তাহা আর সে আজিমে আমার নবীকে একটা বাদ তুলে নিয়ে সেখানে আমার আল্লাহ দিদা দিয়েছে অনেক কিছু আমার আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে বেড়িয়েছে অনেক কিছু তাকে দেখিয়েছে একদিকে জান্না তপর দিকে জাহান্না একদিকে তাম পৃথিবীর যা কিছু অদৃশ্য আমার আল্লাহ সেটা নবীকে দেখিয়েছেন একদিকে আল্লাহ নবী খেলনার জন্য মায়ের কাছে পিড়া পিড়ি করে কোনো কোনো তফসিল কারকেরা বর্ণনা করলেন ওই খেলনার সময় আম্মা যান যখন খেলা করতে না পেরেছে তাকে যখন খেলার ব্যবস্থা না করতে পারল এই কষ্টটা যখন মনের জাগ্রত হল আমার আল্লা মনের খবর জানতে পারে তাই নবীকে যখন হেলনায় সইয়ে দেওয়া হয়েছিল আম্মাজান মাহালিমা সইয়ে দেওয়ার পর ওই বাচ্চা নবী মোহাম্মদ একবার হাত এদিকে নাড়ায় ওদিকে নাড়ায় আসমানের চাঁদ কোনো এদিকে ধাক্কা খায় ওদিকে হাত খায় ওটাই আমার নবী খেলার জন্য একটা খেলনা বানিয়ে দিয়েছে আমি আপনাকে বোঝাতে দিয়েছি আপনি একবার বলবেন আমাদের আল্লাহ আল্লাহর প্রতি ঈমান আনা নবীর প্রতি ঈমান আনা কলেমা কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ رسول তার আগে আমরা আর একটা বলে থাকি بسم الله الرحمن الرحیم বিস মিমলামজের মিল্লাম খড়জা বল্লা হে রজের হির রাহাদা বার র মিম খড়জা বার মানন রジンনি রজা বার র হেয়া জের হি মিম জের মি بسم হে রহমান রহিম আল্লাহকে নাম যে শুরু করতে হয় যে বড় মেহেরবান নিয়াত রহমান আহে কিন্তু 1400 দেখা যা 2024 সাল যখন পড়ে গেছে নতুন করে আহলে হাদিস মতবাদ যারা আছে তারা কলেমা শরীফটা পাল্টে দিয়েছে যেমন আমরা ইফতারে দোয়া করতাম আল্লাহুম্মা সামতু লাকা আতওয়াক্কালতু আলা রিযকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে হেতাব ওরা ইফতারে দোয়াটা

20 সালে আহলে হাদী দলরা কলেমাটা কেটে ফাঁকা করে দিয়ে তারা কলেমা বানিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবার মুহাম্মদ রাসূলুল্লাহ তারা উঠিয়ে দিয়েছে ফের বলছি বাবা পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে আমরা সারা জীবন শুনেছি কি লা ইলাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলি নতুন করে ওরা কলে মা বাবা তৈরি করেছে লা ইলাহ ইল্লাল্লাহু ভাই ভাই তাহলে আপনার যদি এতটা রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে কথা বুঝতে পেরেছেন এতটা যদি আপনার রাগ হয় তাহলে আমাদের কি হচ্ছে বারবার করে বলছি চিল্লা চিল্লি ঠেলা ঠেলি চোখ লাগানো কোনো দরকার নেই শেষ সময় নিজের নাজাতের জন্য ভাব বোঝেন না দশজনের মাথায় কাপড় তো তুলে দিয়ে দিকে নিজের দিকে আবার কাপড় খুলে যাবে ওই জন্য নিজে বাঁচো অপরকে বাঁচা তবে আগে নিজে বাঁচতে হবে আল্লাহ আল্লাহ শোনা আমি আপনার কাছে বোঝাতে চেয়েছিলাম তাহলে কওমা শরীফরা পরিবর্তন করে দিয়েছে আবার নতুন করে ওরা একটা যে কোরআন শরীফের পরে হলো হাদিসের kitab ওই হাদিসটার নাম হলো বুখারী শরীফ মোহাম্মদ আল্লামা ইSMAIL bin bukhari rahmatullah alayhi ওই বুখারী শরীফটা ওরা পরিবর্তন করে ওতে লিখে দিয়েছে এটা হলো সহিহ বুখারী নতুন করে আবার ওরা ফতোয়া দিচ্ছে কোরআন শরীফে 114টা সূরা একশো চোদ্দটাই সুরা ওরাই বলছে না না ওটা মিথ্যা কথা কোরআন শরীফে হলো মোট একশো বারোটি সুরা তাহলে হাদিসে ওরা হাত মেরেছে কলেমায় ওরা হাত মেরেছে এবার হাত মেরেছে না না কোরআন শরীফে মোট সুরা হলো সুরা ফাতিয়া আমরা সুরা ফাতিয়া পড়ি আল্লাহ নবী বলেছেন এই সুরা ফাতিয়া হলো কোরআনের জননী কোরআনের মা এই কোরআন শরীফে সুরা ফাতিয়া সাতটা আয়াত দিয়েছে এই কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল ওই সময় এক সময় এক সময় দেখা যায় ব্যক্তি সাত ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে অনেক টাকা সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্য লাহবান হয়ে ওরা লাপাতে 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 চলে ও ওরা এত টাকা ইনকাম করে আমাদের অট্ট হাসি হেসে সামনে দিয়ে হেঁটে যায় আপনি কিছু একটা করেন আমার আল্লাহর কাছে দরখাস্ত করলেন আমার আল্লাহ কোরআনে সাতটা আয়াত ওই ফাতিয়া শরীফ নাজিল করে দিয়েছেন আল দেখা যায় ফাতিয়া একেবারে

সুরা ফাতিয়া ছাড়া নামাজ হবে না তবে ওটা একা একা নামাজ পড়তে গেলে আপনাকে সুরা ফাতিয়া পড়তে হবে ওটা ইমামের পিছনে আপনাকে সুরা পড়তে হবে না ওই সুরা ফাতিহাটা আল্লাহর কোরআনের আয়াত আহলে হাদিস মতবাদ যারা আছে তারা বলেছে একশো চোদ্দটা সুরা নয় তার ভিতরে একশো বারোটা সুরা তবে সুরা ফাতিয়া হলো এটা কোরআনের কোনো অংশ নয় তাহলে আপনি মাথা টুপি দেখতে পাবেন মুখে দাড়ি দেখতে পাবেন হুজুর দেখতে পাবেন মুখ সাহেব দেখতে পাবে ওর ভিতরে একদম জালিয়াতি জালিয়াতি ভরপুর হয়ে গেছে একটাই কারণ ওরা শরিয়াত নিয়ে বেঁচে আছে মারে ফাঁক লাইনে না ঢুকে ওদের ইমান আমল গুণ ভস্য হয়েছে না হয়নি